হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমি হলাম সত্যজিৎ, এটা হলো আমার বন্ধু তমাল। তো আমরা আজকে যেতে চলেছি পটাশপুরে কেলেঘাই নদীর ধারে মুকুলানন্দ বাবাজির স্মরণে একটা মেলা অনুষ্ঠিত হয়েছে, যার নাম হলো তুলসী চারার মেলা। ওটা মূলত পৌষ পার্বণ বা পিঠে পুলি এর পরেই হয়। তো আমরা এখন সেটাতে যেতে চলেছি, দেখা যাক। আমি আর তমাল ছাড়াও ওখানে আরেকজন বন্ধু আছে যিনি এখন গা গরম করছে। তো এটার পরে আমরা যাচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
আরে তুই যখন ভিডিও করছিস।
ফাইনালি গাইজ, আমরা গা গরম করার পর সবং থানার কাছ থেকে তিনজন বন্ধু গাড়ি ছেড়ে বেরিয়ে এসেছি। ফাইনালি আমরা চলে এসেছি তুলসী চারার মেলা। এখানে দেখতে পাচ্ছি ভিড় যেমন আছে, দোকানও সেরকম লাইন দেওয়া আছে। তোমরা যেমনটা দেখতে পাচ্ছ, আমরা তিন বন্ধু এখন 22 কিলোমিটার দূরে চলে এসেছি।
না, মেন কথা আমরা 22 কিলোমিটার দূরে চলে আসছি, 22 কিলোমিটার দূরে। কোথা থেকে 22? আমাদের ঘর থেকে।
প্ল্যানিং কিন্তু
আর আরো বাইরে, আরো বাইরে, কারণ 14 কিলোমিটার তো এই পাশটাই হলো।
এটা ছিল না,
মানে আমরা চলে আসছি 40 কিলোমিটার তাহলে বালিচকটা হচ্ছে 10 কিলোমিটার, 15 কিলোমিটার আছে।
প্ল্যানিং অন্য কিছু ছিল। সরি, আমরা আমাদের বাড়ি থেকে 10 কিলোমিটার দূরে যাওয়ার অপেক্ষায় ছিলাম, আশায় ছিলাম, কিন্তু আমরা খুবই আশাহত যে আমরা 40 কিলোমিটার দূরে চলে এসেছি। বুঝতে পারছি না এখন কি করব, ওই জন্য আমরা চলে এসেছিলাম তুলসী চারার মেলা, যে মেলাটি প্রায় 50 বছর পুরানো, মুকুলানন্দ বাবাজির উদ্দেশ্যে এই মেলাটি। ও মাই গড, এটা কি, এটা কি?
তুলবে নিচে দেখ। সাইড সাইড।
এটা হচ্ছে পুরো মেলার ভিউটা। এখন আমরা যাচ্ছি নিচের দিকে, মনে হচ্ছে যেন পাহাড়।
This is Nanpuri. Nanpuri.
ও মাই গড, নানপুরি।
This is Puri chhana. Chhana cake. 12 বাজা। ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেট।
অনেক দোকান, অনেক দোকান, শীতের ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে খাওয়ার দোকান থেকে শুরু করে সমস্ত রকম দোকান আছে।
ফুচকা,
এখানে আছে সেই মেয়েদের সুস্বাদু ফুচকা,
চাই চাই চাই।
ছেলেদের প্রিয় চা।
এই তো চপ চপ চপ।
তোমরা কি এই খেলাটা খেলতে চাও? এই খেলাটি তোমরা কি খেলতে চাও?
না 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 বন্ধুগণ, আমরা খেলতে চাই না।
আমার বন্ধুরা বলছে বেকার, যে টাকা খরচ করে লাভ নেই, তার চেয়ে বরং মেয়ে দেখা ভালো। এবার বলো তোমরাই।
চলো চলো চলো, সেল সেল সেল, 99 টাকা সেল এখানে নাকি। সমস্ত জিনিসই এখানে 99 টাকা, কিন্তু এখানে 100 টাকা। এটা কীরকম হচ্ছে ব্যাপারটা বোঝা যাচ্ছে না। এখানে নাকি আবার 250 টাকা। বন্ধুগণ, তোমরা যেখানে থাকো না কেন ভিড় ভালো রয়েছে, তোমরা যারই সঙ্গে আসো না কেন কেউ ছাড়াছাড়ি হবে না। ব্রিজের পাশে ফাইনালি আমরা চলে এসেছি কেলেঘাট ফার্স্ট সেতু। এটা হলো কেলেঘাই নদী, এটা হলো সেতু, যেটার উপর দিয়ে আমরা এখন যাচ্ছি মেলার অন্য প্রান্তে। আমরা ফাইনালি
সবাই 7 টাকা 3 টাকা করে বের কর।
সেতুতে ফটো তোলার পর সেতুর লাস্টে চলে এসেছি।
3 টাকা করে দেখি দেখি
দেখছি দেখছি
দেখি
সেতুতে পেরাতে গেলেই পার হেড 3 টাকা করে লাগে।
আরে 1 টাকাটা নাই তো পয়সাটা দাও তোমাদের জন্য কি বলছো? 3 টাকা করে।
ফাইনালি 9 টাকা দিয়ে আমরা চলে এসেছি।
এটা মন্দির নয়, এটা মন্দির নয়, এটা তুলে এটা বসার জায়গা।
আমরা এখন সেই মুকুলা, যার উদ্দেশ্যে এই মেলাটি, মুকুলানন্দ বাবাজির উদ্দেশ্যে মেলার তুলসী চারা মেলার মন্দিরটি এখন দেখতে যাচ্ছি। তো আমাদের Tamal Bose leader, Dibyendu Ghosh driver, Satyajit Mondal explorer.
Not Saheb, only Satyajit.
তো মেলা ওপাশে প্রথম ব্রিজটা পেরিয়ে মেলা লাস্ট প্রান্তে আরও ব্রিজ আছে।
সেটা দিয়ে চল, সেটা দিয়ে তো ফাঁকা আছে, সেটা দিয়ে ফাঁকা আছে, সেটা দিয়ে চল।
তো এই ব্রিজটা পেরিয়ে যেতে হবে। আমরা এখন যাচ্ছি ব্রিজ পেরিয়ে। যারা পুজো দিতে আসে তারা এখানে অনেকে স্নান করে, এখানে স্নান করে পূজা দেয়। মন্দিরের সামনে ভিড় তো প্রচুর।
আরে দাঁড়িয়ে দিতে হোক। খুচরা আছে আমার কাছে, আর খুচরা নেই।
না
10 টাকা খুচরা দে তো। তোমার কাছে 10 টাকা খুচরা নেই?
20 টাকা আছে, 50 টাকা আছে।
20 টাকা দে তো, আমার কাছে কোনো খুচরাই নেই।
তিনজন।
তিনজন।
এই ব্রিজটিও পেরানোর জন্য প্রত্যেকের 3 টাকা করে লাগবে, প্রত্যেকের তিন টাকা করে লাগবে।
সে পাশে চকলেট দিচ্ছে, চকলেট দিলে হবে? সে পাশে আমাদের চকলেট দিচ্ছে।
ওই কী হলো? তো আবার আমরা 9 টাকা দিয়ে চলে এসেছি ব্রিজের পাশে।
চল ভাই, উপরে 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 জুতাগুলো উঠতে হবে, একজন একজন করে উঠতে হবে।
এখানে পুজো দেওয়ার জন্য সমস্ত দোকানও আছে, প্রসাদের দোকানও আছে এখানে।
তোরা জুতা ধরতে হবে।
পুজোর যাবতীয় সামগ্রী সব এখানেই পেয়ে যাবেন। মেলা আছে, মন্দির আছে সেই ওপরে।
তোমার তুই দাঁড়াবি না, তুই যা ওই পাশে, তুই যা ঘুরে আয়।
জুতো খুলে উঠতে হবে। সবাই এখানে জুতো খোলে। আমরা এখন যাব ওপরের দিকে মন্দিরের সামনে।
ঢুক যা ভাই, তোমার নিয়ে
আমাদের একজন আশাহত, তাই উপরে উঠে আসতে পারছে না।
কোমরে বাতের প্রবলেম।
তিনি তার কোমরে বাতের প্রবলেম, হাঁটুতে হাড়ের ক্ষয়, সমস্ত রকম রোগ নিয়ে তাও এসেছে এই মুকুলানন্দ বাবাজির টানে।
তুলসী আর মন্দির। সাবাস।
ফাইনালি চলে এসেছে আমাদের সেই মুকুলানন্দ বাবাজির ভক্ত।
জয় মুকুলানন্দ বাবা জয়। সরোজ বোসের একমাত্র ছেলে তমাল বোস।
এই এই How is the josh guys?
Hi hi hi. ভিউটা দে,
কিরা
ভিউটা দে এই পাশে।
তো ফাইনালি আমরা এখন চলে এসেছি সেই তুলসী কাঠির মেলায়, মেন মন্দিরে।
আমার দিন এখন চলবে। ওখানে একদম ফাঁকা, ভালোভাবে পুজো দিন না। ভাগ্নে আসছে না না গড় করবি?
চলো। হ্যাঁ হুম
পয়েন্ট নেই, দুটাই ছিল, ওইখান থেকে নিলাম না। পালিয়ে যাবো নাকি এখনই? এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে, এ ধার দিয়ে নামা যাবে নি, ওই দিক দিয়ে নামুন। এইটা এইখানে গড় করে নিন, চলে। ওটা দিয়ে ঘুরে আবার আসতে হবে। লে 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 সত্য, ব্যাগটা দে, ব্যাগটা দে।
চন্দনটা নিয়ে নে। তো চন্দনের বলে দিছু। না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভিডিও বানাচ্ছি। তো আমরা সবাই এখন মন্দির থেকে নামছি। এটাই হলো সেই মুকুলানন্দ বাবাজির মন্দির।
মাটি দিচ্ছে সব, ওইখান থেকে মাটি তুলে
চল আর এই পাশে যাবো, এ পাশে চ, এ পাশে চ, এ পাশে চ, এ পাশে চ। তো যেমন পুরো মেলাটার ভিউ দেখতেই পাচ্ছ।
ভাইয়া আমার মা বাবা সেটি আছে না সেটি হচ্ছে।
আমার বন্ধু কিন্তু এখন আলাদাই ধান্দায় আছে। বন্ধু এখন শুধু মেয়ে মেয়ে করছে, ওই জন্য আমার হাত ধরে নিচে। এগুলা কিন্তু এইসব ছেলেদের থেকে আপনারা সাবধান থাকবেন। এই দেখুন, হ্যাঁ, এগুলোকে বলা হয় স্ক্যামার।
স্ক্যামার, স্ক্যামার।
এখন অনলাইন স্ক্যামার থেকেও যেরকম সাবধান থাকতে হয়, সেরকম অফলাইন স্ক্যামার থেকেও সাবধানে থাকতে হবে আপনাদের।
নিজের বন্ধু যখন নিজেই স্ক্যামার হয়ে যায়,
হ্যাঁ, তখন কিছু করার থাকে না। তো আমরা এখন জুতার উদ্দেশ্যে রওনা হয়েছি। ভিড় তো ভালোই হয়েছে, সমস্ত ভিড় অতিক্রম করে আমরা চলে এসেছি আমাদের জুতোর কাছে। এই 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 জুতোর কাছে পৌঁছতে আমরা তিনজনেই খুবই স্ট্রাগল করেছি। ওটাই ছিল আমাদের ওই মুকুলানন্দ বাবাজির মন্দির। এখন মন্দির পেরিয়ে আবার মেলার দিকে যাচ্ছি আমরা এই তিন বন্ধু। পুজো দিতে এসে যারা যারা এখানে গা ধুইতে চান, এখানে এসে গা ধুইতে পারেন আপনারা।
তো গাইজ, ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।